Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিভিন্ন ধরনের আন্দোলন শুরু হয়েছে। এবার তাতে মহাকাব্যের মিশেল দিতে চাইছে বিশ্ব হিন্দু পরিষদ। সোমবার জন্মাষ্টমী তিথি সেই পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী। সেই উপলক্ষে তারা নানান কর্মসূচি নিয়েছে গোটা দেশে। তবে বাংলায় যে প্রতিবাদের আবহাওয়া, তাতে সাংগঠনিক প্রচারের কর্মসূচির পরিবর্তে অন্য মিছিল করতে চায় পরিষদ। সেই দিনে বিচার চাই দাবি নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় ছোটদের কৃষ্ণ সাজিয়ে মিছিল করার পরিকল্পনা করছে তারা। সারা রাজ্যে সেই প্রস্তুতিও শুরু হয়েছে। তবে সেই কৃষ্ণ ব্রজের নন, তিনি বীর এবং নারীর সংগ্রাম রক্ষাকারী। তিনি কুরুক্ষেত্রের কৃষ্ণ, যে কৃষ্ণের এক হাতে সুদর্শন চক্র, অন্য হাতে পাঞ্চজন্য শঙ্খ। পরিষদের পরিকল্পনা সফল হলে সোমবার কলকাতা সহ সব জেলায় হবে ওই প্রতিবাদ সমাবেশ। সেই কর্মসূচিতে কোথাও সংগঠনের দফতরের সামনে ছোটদের কৃষ্ণ সাজিয়ে, কোথাও আবার সেই ছোট ছোট কৃষ্ণদের নিয়ে মিছিল করার প্রস্তুতি চলছে। বাংলার দায়িত্বপ্রাপ্ত পরিষদের নেত্রী শচীন্দ্রনাথ সিংহ শনিবার বলেন, সেপ্টেম্বরের 1 তারিখ পর্যন্ত গোটা দেশে নানান কর্মসূচি রয়েছে। তারই অঙ্গ হবে শ্রীকৃষ্ণের আহ্বান। ধর্মরক্ষার জন্য এখনই তাকে দরকার। সাধারণ মানুষের আন্দোলনের জন্য তার শক্তি প্রয়োজন, কারণ মহাভারতে দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করা হলে তিনি সহায় হয়েছিলেন। এখন নারীর সম্ভ্রম রক্ষার জন্য চাই জনতারূপী শ্রীকৃষ্ণকেই। তবে কৃষ্ণের সঙ্গে রাধাকে চান না শচীন্দ্ররা। তিনি বলেন, বাঙালি শক্তির তুলনায় ভক্তিতে বেশি আশা রাখে, কিন্তু এখন যে পরিস্থিতি তাতে রাধাকান্ত কৃষ্ণ নন, প্রয়োজনে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের পথ দেখানো কৃষ্ণের। তার সাধনা করতে হবে, এটাই আমরা বলতে চাই। তিনি একই সঙ্গে জানান, শুধু বিচার চাওয়ার জন্য এই উদ্যোগ নয়। শচীন্দ্রনাথ বলেন, নীতি শিক্ষার জন্য ধর্মস্থাপন প্রয়োজন। আমরা জানি ধর্ম সংস্থাপনের জন্য যুগে যুগে অবতার রূপে ভগবান আসেন। সেই সম্ভাবানী যুগে যুগে মন্ত্র নিয়েই আমরা ধর্মস্থাপনার আন্দোলন চাই, যা হলে নারীর ওপর নির্যাতন, নারীর অসম্মান বন্ধ হবে। 1964 সালে জন্মাষ্টমীর দিনেই বন্ধ হয়েছিল পরিষদের। এবার 60তম জন্মদিনে পরিষদের সবথেকে বড় সাফল্যে অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা নিয়ে প্রচারে পরিকল্পনা রয়েছে গোটা দেশে। তবে পশ্চিমবঙ্গে সেই পথে না গিয়ে আরজিকর কাণ্ডের প্রতিবাদে অংশ নিতে চায় পরিষদ। এখনও বিশ্ব হিন্দু পরিষদের যা পরিকল্পনা, তাতে শুধু বাংলা নয়, কলকাতা আরজিকরের ঘটনার প্রতিবাদকে জাতীয় চেহারা দিতে চান তারা। দেশের সব রাজ্যেরই জন্মাষ্টমীর দিন কৃষ্ণ সাজো কর্মসূচি পালিত হবে। এক সপ্তাহ ধরে চলবে পরিষদের প্রতিষ্ঠার হীরক জয়ন্তী পালন। এরই মধ্যে 29শে আগস্ট দিনটিকে নারী শক্তিকরণের প্রচার হিসেবে রাখা হয়েছে। সেই দিনও বাংলা সহ গোটা দেশে নানা ধরনের কর্মসূচি থাকবে। এর মধ্যে আরজিকর কাণ্ড টেনে আনার ভাবনা রয়েছে পরিষদের। শচীন্দ্রনাথ বলেন, গোটা দেশেই আমরা বাংলার কথা বলবো। কিভাবে সারদা মায়ের বাংলা এক মহিলা মুখ্যমন্ত্রীর আমলে নারী নির্যাতনের নরক হয়ে উঠেছে, তা আমরা গোটা দেশকে জানাতে চাই। Bureau report.